ফেব্রুয়ারির পর এপ্রিল মাসেও আরবিআই অর্থাৎ reserve bank of India টানা দ্বিতীয়বারের মতো repo rate পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে দেশের মানুষকে স্বস্তি দিয়েছে। গত বুধবার নয়ই এপ্রিল সকালে রিজার্ভ ব্যাংক repo rate কমানোর কথা ঘোষণা করেছে। আরবিআই এর সিদ্ধান্তের পর repo rate কমে ছয় শতাংশে নেমে এসেছে। এদিকে আরবিআই এর ঘোষণা পরপরই দেশের চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক তাদের কোটি কোটি গ্রাহককে স্বস্তি দিয়ে repo link benchmark lending rate অর্থাৎ আরবিএলআর কমিয়ে দিয়েছে। আজকের আপডেটে আমি আলোচনা করব এই repo rate কি, repo rate কম হলে আমজনতার কি সুবিধা হয়, অন্যদিকে repo rate বাড়লে আমজনতা কি কি অসুবিধা বা সমস্যার মধ্যে পড়বে, repo rate কম হওয়ার পরে দেশের কোন কোন রাষ্ট্রায়ত্ত ব্যাংক তাদের গ্রাহকদের সুবিধা দিয়েছে। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। প্রথমেই আমরা জানব repo rate কি। repo rate হলো সেই হার যার উপর ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলিকে অর্থ ধার দেয় এবং repo rate কমানোর ফলে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলি আরবিআই থেকে কম খরচে টাকা ধার করতে পারে। এর ফলে গৃহ ঋণ, গাড়ি ঋণ এবং নতুন ব্যক্তিগত ঋণের সুদের হার কমতে পারে। এই সিদ্ধান্ত এমন এক সময় এসেছে যখন বিশ্বব্যাপী অর্থনৈতিক পরিস্থিতি ক্রমশ অনিশ্চিত হয়ে উঠেছে। অন্যদিকে repo rate বাড়লে কি হয়? প্রতিবারই দেখা গিয়েছে কেন্দ্রীয় bank Reserve Bank of India repo rate বাড়ালে শেয়ার বাজারে তাৎক্ষণিক প্রভাবিত হয় এবং শেয়ারের দাম হ্রাস পায়। আবার আরবিআই থেকে নেয়া বাণিজ্যিক ব্যাংকগুলির ধারের উপর সুদের হার বেড়ে যায়, তখন ব্যাংকগুলি তাদের গ্রাহকদের দেয়া ঋণের উপর সুদের হার বাড়িয়ে দেয়। বাজারে নগদ অর্থের পরিমাণ কমে, চাহিদা কমে, ফলে বিভিন্ন ব্যবসাগুলি তাদের উৎপাদন ব্যয় কমিয়ে দেয়, যা দেশের প্রবৃদ্ধিকে ধীর করে দেয়। বুধবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের repo rate বা মূল সুদের হার কমানোর কয়েক ঘন্টার মধ্যেই দেশের চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক তাদের repo link benchmark lending rate বা আরবিএলআর কমানোর কথা ঘোষণা করেছে। এক কথায় বলতে গেলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি তাদের সুদের হার পঁয়ত্রিশ বেসিস পয়েন্ট পর্যন্ত কমানোর কথা ঘোষণা করেছে। এখানে জেনে রাখা দরকার, আরবিএলআর মানে হলো রেপো ভিত্তিক ঋণের হার। এটি হলো রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি তাদের ঋণের সুদের হার নির্ধারণের জন্য ব্যবহৃত একটি বেঞ্চমার্ক সুদের হার। অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি যে হারে তাদের গ্রাহকদেরকে ঋণ দেয় তার হার। আরবিএলআর সরাসরি ভারতীয় রিজার্ভ ব্যাংকের রেপো রেটের সাথে যুক্ত।
অর্থাৎ যখন RBI repo rate কমায় তখন রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি তাদের আরবিএলআর কমায় এবং বিপরীতে RBI repo rate বাড়ালে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি তাদের আরবিএলআর বাড়ায়। যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি আরবিএলআর কমিয়েছে সেইগুলি হলো Punjab National Bank, Bank of India, Indian Bank এবং uco bank. ব্যাংকগুলির এই পদক্ষেপ পুরানো এবং নতুন উভয় ঋণ গ্রহীতাদেরই স্বস্তি দেবে। আশা করা হচ্ছে যে শীঘ্রই অন্যান্য ব্যাংকও এই ধরনের ঘোষণা করবে এবং গ্রাহকদের স্বস্তি দেবে। এখন দেখে নিন এই চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক নতুন যে সুদের হার কার্যকর করেছে তার পরিমাণ। পৃথক পৃথক রেগুলেটরি ফাইলিংয়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি জানিয়েছে যে ভারতীয় রিজার্ভ ব্যাংক repo rate কমানোর পরে তাদের সুদের হার পরিবর্তন করা হয়েছে। চেন্নাইয়ে স্থিত indian bank জানিয়েছে যে তাদের repo link benchmark lending rate এগারোই এপ্রিল থেকে পঁয়ত্রিশ বেসিস পয়েন্ট কমিয়ে আট দশমিক সাত শূন্য শতাংশ করা হবে। অন্যদিকে punjab national bank দশই এপ্রিল থেকে তাদের আরবিএলআর রেট নয় দশমিক এক শূন্য শতাংশ থেকে কমিয়ে আট দশমিক আট পাঁচ শতাংশ করবে। পাশাপাশি ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন রেপো লিঙ্ক বেঞ্চমার্ক ঋণের হার আট দশমিক আট পাঁচ শতাংশ, যা আগে নয় দশমিক এক শূন্য শতাংশ ছিল। ব্যাংক of India একটি রেগুলেটরি ফাইলিংয়ে জানিয়েছে যে এই নতুন হার গত বুধবার থেকে কার্যকর হয়েছে। অন্যদিকে uco bank জানিয়েছে তারা বৃহস্পতিবার থেকে রেপো লিঙ্ক বেঞ্চমার্ক ঋণের সুদের হার কমিয়ে আট দশমিক আট শূন্য শতাংশ করেছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।